এই আন্দোলনের ফলে যে একটি নতুন সময়ে আমরা পদার্পণ করেছি, সেই সময়ে সাময়িক কিছু কর্মের ক্ষেত্রে সমস্যা থাকলেও এখন কিন্তু সবাই অত্যন্ত আন্তরিক। আপনারা নিজেরাও জানেন যে আমাদের যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থান, যেখানে সহস্র ছাত্র জনতা জীবন দিয়েছে, সেখানে আমাদেরও ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের চুয়াল্লিশ জন সদস্য শহীদ হয়েছে, দুই হাজার চারশো তেষট্টি জন, প্রায় আড়াই হাজার সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে। এবং আমার মূল লক্ষ্য ছিল দায়িত্ব গ্রহণের পর যে ইউনিটকে অপারেশনাল করা, তাদেরকে যে সদস্যরা মনোবল হারিয়েছে, বিভিন্নভাবে ট্রমাটাইজ হয়েছে, তাদের মনোবল ফিরিয়ে আনা, তাদেরকে কাজের পরিবেশ করে দেওয়া, তাদের কাজে ফেরানো। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সকল ইউনিট কার্যকরী হয়েছে, সকল ইউনিটে অপারেশন কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই কাজটাকে মানুষের সেবায় যে আমাদের যে কাজ, এটা একটি অত্যন্ত গর্বের কাজ, পুলিশিং কাজ, সেবার কাজ, এটা নোবল ডিউটি। এটা মানুষকে প্রত্যক্ষভাবে সেবা করার জায়গা থেকে আমরা বিচ্যুত হব না। যেসব সহকর্মী আমাদের মাঝে নাই, যারা চলে গেছে আন্দোলনের পরে, যারা শহীদ হয়েছে, তাদেরকে আমরা স্মরণ করি এবং আমরা মনে করি তাদের মৃত্যুর যথাযথ প্রতিদান হবে আমাদের কাজের মাধ্যমে। আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি, যে দূরত্ব তৈরি হয়েছে জনগণের সঙ্গে পুলিশের, সেই দূরত্ব থাকবে না। আমরা কাজ করার জন্য, আমরা সেবা করার জন্য প্রস্তুত। আমাদের যে সকল সদস্য এবং ছাত্র জনতার যে সকল জনতার অংশ যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, প্রত্যেকটি মৃত্যুর ঘটনা বিচার করা হবে, তদন্ত করা হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন জাতিসংঘের, তারা কিন্তু কাজ করছে, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, আলোচনা করছে এবং সরকার অত্যন্ত আন্তরিক, প্রতিটি ঘটনা তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করা। সে জায়গায় আমরা যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, প্রতিটি ঘটনা বিচার হবে, সুষ্ঠু তদন্ত হবে। ইদানিং যে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য অনেক ধরনের, আমি বলবো যে কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী আছে যারা হয়তোবা এই সাম্প্রদায়িক সম্প্রীতির বিপক্ষে কাজ করে থাকতে পারে। আমরা চাই আপনাদের মাধ্যমে এবং আমাদের পদক্ষেপের মাধ্যমে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী কোনো ঘটনা ঘটবে না। এই দেশ সকল মানুষের, এই দেশ সকল বাংলাদেশের, এদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার, যারা এদেশের নাগরিক, এই দেশের প্রতিটা বিষয়ে সবার সমান অধিকার। এটি সংবিধান স্বীকৃত এবং আইনি কাঠামোর মধ্যে আমরা যে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী ঘটনা, যে কোনো অপতৎপরতা রুখে দিতে চাই। আমরা সামনে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের দুর্গাপূজা উৎসব, এই দুর্গোৎসব যেন তাদের দুর্গোৎসব তারা উৎসবের মাধ্যমে দিয়ে পালন করবে এবং সেখানে আমাদের পরিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। কেউ যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সে ব্যাপারে আমরা তৎপর আছি। যদি কেউ করতে চায় তাহলে তাকে কঠোর আইনি আওতায় আমরা নিয়ে আসব। কোনো ধরনের কোনো সুযোগ নাই। জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদ, জঙ্গিবাদী কার্যক্রম, সন্ত্রাসবাদী কার্যক্রম দেশের শত্রু। যারা জঙ্গিবাদী জড়ায়, যারা সন্ত্রাসবাদে জড়িত হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা তৎপর। যারা জামিন পেয়েছে, যদি কোনো কারণে আমাদের এখানে আমরা দেখি যে কেউ আবার জঙ্গিবাদে জড়িয়েছে, সন্ত্রাসবাদী কার্যক্রম করছে, সেখানে আমরা কিন্তু তাকে আবার আইনের আওতায় আনব। যারা জামিনে আছে, জামিন একটি আইনি অধিকার, তাকে যদি সে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকে এবং জঙ্গি, সেক্ষেত্রে আমাদের যে সার্ভিলেন্স, এই সার্ভিলেন্স কিন্তু আমাদের সবসময়ের জন্য আছে। কোনো ধরনের অপতৎপরতায়, কোনো ধরনের অপরাধ কর্মে জঙ্গি বা সন্ত্রাসীদের জড়িত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে আমাদের একটা অস্ত্র উদ্ধার অভিযান চলছে, এটি চলমান রয়েছে। গত চার তারিখ থেকে এই অভিযান শুরু হয়েছে, এ মাসের চার অক্টোবর থেকে। তো এই অভিযানের তিনটি দিক, সাধারণত অস্ত্র উদ্ধার অভিযান হয় একটি উদ্দেশ্যকে নিয়ে সামনে নিয়ে, অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান। কিন্তু এবারকার অস্ত্র উদ্ধার অভিযান তিন তিনটি পৃথক পৃথক ভাবে গুরুত্বপূর্ণ, তিন তিনটি সেগমেন্ট আছে। একটি হচ্ছে আন্দোলনের ফলে যেসব অস্ত্র, পুলিশের অস্ত্র, আমাদের জেলখানার অস্ত্র এবং গণভবনে যেসব লুণ্ঠিত অস্ত্র এসএসএফের, এই অস্ত্রগুলি যেগুলি মিসিং, যেগুলি খোয়া গিয়েছে, যেগুলি বিভিন্নভাবে লুণ্ঠিত হয়েছে, সেই অস্ত্রগুলির জন্য আমরা জমা দেওয়ার একটি সময় বেঁধে দিয়েছিলাম, সেটি ছিল তিন অক্টোবর। সেই অস্ত্র সরি তিন সেপ্টেম্বর তিন সেপ্টেম্বর ছিল সেই জমা দেওয়ার সময়। সেই অস্ত্রের জন্য আমরা সেই জমা দেওয়ার ডেডলাইন পার হয়ে গেছে ইতিমধ্যে। সেই অস্ত্রের জন্য আমরা এই যৌথ অভিযান যেটা শুরু করেছি, সেই অস্ত্র উদ্ধার করাটাও একটা আমাদের এই যৌথ অভিযানের অংশ। তৃতীয়ত, যেসব বিগত পনেরো বছরে যে অস্ত্রের লাইসেন্স প্রদান করা হয়েছে, আপনাদের পত্রিকাও খবর এসেছে বিভিন্ন পত্রিকায় যে লাইসেন্সগুলি বিভিন্ন অস্ত্রের লাইসেন্স প্রদান করা হয়েছে, সেখানে বাছ বিচারবিহীনভাবে অনেককে লাইসেন্স দেওয়া হয়েছে যারা লাইসেন্স অস্ত্র রাখার যৌক্তিকতা প্রমাণ করতে পারে নাই, যারা অস্ত্র রাখার যোগ্য না, যারা অস্ত্র লাইসেন্স পাওয়ার যোগ্য না, সেই লাইসেন্সগুলোকে সরকার স্থগিত করে সেই অস্ত্র জমা দেওয়ার একটা ডেডলাইন দিয়েছিল, সেটিও ছিল তিন সেপ্টেম্বর। সুতরাং যারা জমা দেয়নি সেই অস্ত্র চার তারিখ থেকে অবৈধ হয়ে গেছে এবং সেই অস্ত্র উদ্ধার অভিযান আমরা শুরু করেছি। এবং তৃতীয়ত, যেটি অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ অস্ত্র, সেই অস্ত্রের অভিযান আমরা শুরু করেছি। এবং আপনারা শুনে খুশি হবেন যে এই অভিযানে এখন পর্যন্ত আমরা দুইশো আটত্রিশটি অস্ত্র উদ্ধার করতে পেরেছি। এবং পুলিশের মধ্যে যে যেই আগ্নেয়াস্ত্র লুট হয়েছিল তার ইতিমধ্যে পঁচাত্তর ভাগ অস্ত্র উদ্ধার হয়েছে। তো যারা অবৈধ অস্ত্র রাখবে, অবৈধ অস্ত্র কেনাবেচা করবে, অবৈধ অস্ত্র ব্যবহার করবে, একটি বার্তা দিতে চাই, এই ধরনের কোনো সুযোগ নাই। যে এখানে থাকবে, যে কোনো জায়গায়, তাকে আমরা আইনের আওতায় আনতে চাই। সাম্প্রতিক সময়ে আরেকটি বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, সেটি হচ্ছে mob justice. Dhaka university, Jahangir university, চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছে যেখানে গান গাইতে গাইতে একজনকে মেরে ফেলা হয়েছে। এই প্রতিটি ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবস্থা নিয়েছি। যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সেখানে অপরাধী চক্রের একজনকে আমরা গ্রেপ্তার করেছি। ঢাকা ইউনিভার্সিটি যারা ঘটনা ঘটিয়েছিল ছয়জনকে আমরা গ্রেপ্তার করে তাদেরকে কনফেশনাল স্টেটমেন্ট তাদের রেকর্ড করিয়েছি এবং সবার নাম ধাম সব কিছু পাওয়া গেছে। বাকিদের গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা একটা বিষয়ে ক্লিয়ার করতে চাই যে মব জাস্টিসের নামে কেউ আইন হাতে তুলে নেবেন না, কোথাও না। তাহলে ওই যার প্রতি আপনি মব জাস্টিস নামে অন্যায় করলেন, অবিচার করলেন, যে অপরাধটা করলেন, সেই অপরাধে কিন্তু আপনাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, আপনাকে আইনের আওতায় আসতেই হবে। আমরা ইতিমধ্যে এই ব্যাপারে অত্যন্ত কঠোর হিসাবে এটাকে ট্রিট করছি।
ইতিমধ্যে আমরা আপনারা জানেন যে আমাদের পার্বত্য জেলাগুলিতে একটি সাম্প্রতিক একটি ঘটনাকে ঘটনাকে কেন্দ্র করে সেখানে ব্যাপক আকারে ভাঙচুর হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের হোম অ্যাডভাইজার সহ তিন তিনজন অ্যাডভাইজার গিয়েছিলেন ওখানে, সেখানে আমিও ছিলাম। আমরা কিন্তু সেই পরিস্থিতিটাকে এখানে S P Rangamati, S P Khagrachari, S P Bandarban, সব জায়গায় আমরা ব্যবস্থা নিয়েছি। আমরা ওই ঘটনায় আমরা যেটা দেখেছি যে পাহাড়ি বাঙালি যেই একটি পাশাপাশি থাকলে যে কোনো জায়গায় সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেটাকে ইস্যু করে কোনো একটি পক্ষ চেষ্টা করেছে সেটাকে ফ্লেয়ার আপ করার জন্য, এটাকে উস্কে দেওয়ার জন্য বিভিন্নভাবে প্রচারণার মাধ্যমে গুজব সৃষ্টি করতে। তা আমরা আপনাদের মাধ্যমে এটুকু জানাতে চাই যে কোনো ঘটনা ঘটলে, কোনো কোথাও কিছু থাকলে সেক্ষেত্রে আপনারা আমাদের বিভিন্ন জায়গায় সব ইউনিটগুলোতে, বড় বড় ইউনিটগুলোতে অবশ্যই আছে, মিডিয়া স্পোক্স পার্সন আছে, আমাদের যেমন পুলিশ হেডকোয়ার্টার্সে এআইজি মিডিয়া আছে। আমাদের কাছে যদি কোনো কারণে রিচ করতে নাও পারেন, পুলিশ কমিশনার ডিআইজি রেঞ্জকে যদি নাও পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিডিয়া যিনি দেখেন তার কাছে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা সেটা চাই যে একটা সরকারিভাবে কোথাও কিছু ঘটে থাকলে সেটা যেন আমরা জানাতে পারি এবং আপনারা জানতে পারেন, সেই চ্যানেলগুলোকে আমরা চালু রাখতে চাই। যে কোনো সময় যে কোনো ঘটনা, আপনি যেহেতু সাংবাদিক হিসাবে বিভিন্ন জায়গায় আপনাদের যেতে হয়, আপনাদের খবরাখবর নেওয়ার একটা কমিউনিকেশন চ্যানেল আছে। আমাদেরও কিন্তু যেহেতু এই ঘটনাগুলিকে প্রতিহত করতে হয়, প্রতিরোধ করতে হয়, ব্যবস্থা নিতে হয়, আমাদেরও সেই চ্যানেলটা আছে। সুতরাং আপনি যদি কোনো সংবাদ পান, সেই সংবাদটা যদি আমাদের শেয়ার করেন, আমরা সেটা কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারি। পাশাপাশি আমরা যদি কোনো কিছু জানি, সেই সংবাদের ভ্যালু আছে আপনাদের কাছে, সেটা আমাদেরকে জানলে আমরা কিন্তু আপনাদের জানাবো। এভাবেই কিন্তু আমরা একটা ভালো ব্যবস্থা সবার জন্য করতে পারি এবং কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারি। আমি আপনাদের অনুরোধ করব যে এসব ক্ষেত্রে পুলিশকে সহায়তা করা মানে জনগণকে সহায়তা করা, সেই দিকটা মাথায় রেখে আপনারা যে কোনো কিছু সংবাদ থাকে সেটি আমাদের কাছে জানতে পারেন, আমাদেরকে জানাতে পারেন। আমরাও কোনো কিছু থাকলে আপনাদেরকে জানাবো, আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী জানাবো। সাইবার পেট্রোলিংয়ের মাধ্যমে আমরা জানতে পারতেছি কারা এই ধরনের কাজ করছে, বিশেষ করে সাইবার ওয়ার্ল্ডে যারা এইভাবে অপপ্রচার চালায়, বিভিন্ন ধরনের রটনা চালায়, বিভিন্ন ধরনের সংবাদ, গুজব, miss information, disinformation, media manipulation, কত রকম কাহিনীর মাধ্যমে তারা বিভিন্ন ফায়দা লুটতে চায়। সেই জায়গায় কিন্তু আমাদের অনেক কিছু করণীয় আছে। আমি মনে করি এই জায়গায় আপনাদেরও ভূমিকা রাখতে হবে, আমাদেরও ভূমিকা রাখতে হবে, যাতে করে কেউ পরিস্থিতি এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে না পারে যেটি সামান্য কারণে অনেক বড় আকার ধারণ করতে পারে।
আমরা আজকে যে বিষয়টি আলোচনা করেছি অন্যতম হচ্ছে যে আমরা জনগণের আস্থা পুলিশি কার্যের কার্যক্রমের মাধ্যমে ফিরিয়ে আনতে চাই, যাতে করে সত্যিকার অর্থে জনগণ পুলিশকে তাদের বন্ধু মনে করে এবং সেই অর্থে আমরা সেইভাবে আমরা কাজ করতে চাই। আমরা জনগণের প্রকৃত অর্থেই বন্ধু হতে চাই, জনগণের পাশে দাঁড়াতে চাই, তার পুলিশি যে কোনো রকম হেল্প আমরা যে তাৎক্ষণিক পেতে পারে সেই ব্যবস্থা রাখতে চাই। ইতিমধ্যে আমাদের ট্রিপল নাইন পুরোপুরি কার্যকরী আছে। আমাদের যে অন্যান্য কমিউনিকেটিং যে টুলসগুলি আছে, অ্যাপস আছে, আমাদের ওয়ান টু ওয়ান নাম্বার আছে, হটলাইন আছে, সবগুলি আপনারা জানবেন। ফেসবুক পেজ আছে, যার মাধ্যমে যে কোনো সংবাদ দ্রুত আমাদের পাওয়ার ব্যবস্থা আমরা রেখেছি। তো সর্বশেষ আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা এখানে কষ্ট করে এসেছেন। আর আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি যে আমি অনেকদিন পর আপনাদের অনেকের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেলাম। সকলকে ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল, সেটা যদি আপনি ডেইলি স্টারে কাজ করেন, সেটা আপনি বলেছেন যে আপনি দায়িত্ব নেওয়ার পরে সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে যে ফোর্সের শৃঙ্খলা ফিরিয়ে আনা। আর ফোর্সের শৃঙ্খলাটার সাথেই আসলে হচ্ছে জনগণের আস্থার একটা সম্পর্ক আছে। তো আমরা যেটা দেখেছি যে পুলিশের হিস্ট্রিতে যেটা হয়নি এই পাঁচ তারিখের পরে সেটি হচ্ছে অসন্তোষ একটি দানা বেঁধেছে। তো সেখানে আসলে সংস্কারের একটা কথা এসেছে। এখন পর্যন্ত দু মাস পেরোতে চললো, আসলে পুলিশ সংস্কারের যে উদ্যোগ সেটি কতখানি এগিয়েছে এবং আপনারা ফোর্স থেকে অনেকগুলো ইউনিট থেকে অনেকভাবে আপনারা চেয়েছেন, বিভিন্ন সুপারিশ চেয়েছেন, সেইগুলো আলোকে আসলে আপনারা কতটুকু কি করেছেন এবং হচ্ছে এই প্রস্তাবের ভিতরে আসলে সংস্কার যে কথাটা বলা হচ্ছে, আমি একটু স্পেসিফিক করতে চাই যে অনেকগুলো অভিযোগ আসছে, বলা হচ্ছে যে অতীতে যারা বিভিন্ন অনিয়মের কারণে চাকরি চলে গিয়েছিল তারাও আবার আসলে এখন পদোন্নতি পাচ্ছেন, নানান ধরনের কথা আসলে শোনা যাচ্ছে যেটা আসলে ফোর্সকে আরো মানে মোটিভেট করছে। এই সংস্কারটা আসলে কতটুকু এগিয়েছে? পিআরবি সংশোধনের একটা বিষয় আছে, মানে সার্বিকভাবে সংস্কারের মানে প্রক্রিয়াটা আসলে কতটুকু এগোচ্ছে?
পুলিশের সংস্কার দরকার, এটা আমরা যেমন উপলব্ধি করছি, আমাদের সকল র্যাঙ্কস অ্যান্ড ফাইলস আমাদের প্রতিটি সদস্য অনু অনুধাবন করছে, উপলব্ধি করছে। ঠিক তেমনি সরকার কিন্তু অত্যন্ত আন্তরিক এবং সরকার সর্বোচ্চ পর্যায় থেকে যে ছয়টি কমিশন করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে পুলিশ সংস্কার কমিশন। এবং এই সংস্কার কমিশনে একজন প্রধান করা হয়েছে এমন এক ব্যক্তিকে যিনি সরকারের ইতিপূর্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন, এছাড়াও আরও সদস্য থাকবেন। তারা কিন্তু একটা ডেডলাইন ঠিক করা হয়েছে যে তিন মাসের মধ্যে একটা সংস্কার প্রতিবেদন দিবেন। পাশাপাশি আমরা নিজেরাও সংস্কারের জন্য কমিটি করেছি, যেই এগারোটি দফা বা দাবি উত্থাপিত হয়েছিল পুলিশ সদস্য যারা একেবারে মাঠ পর্যায়ে কাজ করে সেখান থেকে, তাদেরকে নিয়ে আমরা কমিটি করেছি পুলিশ হেডকোয়ার্টার্স, এবং সেখানে আমরা যেই আলোচনাগুলি আসে, যে বিষয়গুলি উত্থাপিত হয়েছে, প্রতিটি বিষয় প্রতিটি দফা আমরা আলোচনা করে কোন ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা করছি। সংস্কার একটা তো সময় লাগবে, সময় ব্যয়ী প্রক্রিয়া, এর মধ্যে পোশাকের কথা এসছে, এর মধ্যে ডিউটি আওয়ার্সের কথা এসছে, অনেক কিছু মিলে সংস্কারগুলি করতে হবে। আমরা একটি জায়গায় বেশি সংস্কার সাধন করতে চাই যে আমাদের যে লেথাল উইপন ইউজ করার ক্ষেত্রে যে ধরনের স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে মানা হয় নাই। আমাদের সদস্যরা যখন ইউএন মিশনে যায় তখন যে স্ট্যান্ডার্ড থাকে সেই স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে অনেক জায়গায় ব্যত্যয় হয়েছে। তা আমরা সেগুলিও আমাদের আলোচনায় আমাদের কি কি ভুল হয়েছিল আমাদের অ্যাপ্রোচের ক্ষেত্রে সেগুলি নিয়ে আমরা আলোচনা করছি। আমরা দেখছি যে আমরা ইউজ অফ ফোর্স থেকে আরম্ভ করে প্রতিটি ক্ষেত্রে পুলিশি কাজকে জনগণ এম্পাওয়ার করেছে। সরকার আমাকে এই দায়িত্ব দিয়েছে, জনগণের সাপোর্ট ছাড়া, জনগণের অংশগ্রহণ ছাড়া, জনগণের সম্মতি ছাড়া পুলিশিং করা যায় না। আমি আইনি আইনিভাবে আমাকে ক্ষমতা দিয়েছে, কিন্তু একটি বড় ক্ষমতা হচ্ছে ক্ষমতার উৎস জনগণ। এই জনগণের সাপোর্ট লাগবে আমার কাজের ক্ষেত্রে, সেই জায়গায় কিন্তু আমরা কাজ করছি। আমরা আমাদের প্রশিক্ষণের জায়গা থেকে বলতে পারি যে প্রশিক্ষণে আমরা অনেক ঢেলে সাজাচ্ছি। প্রশিক্ষণের ক্ষেত্রে আমরা যে বিভিন্ন রকম সফট স্কিল আছে মানুষের, এই সফট স্কিলের উপর জোর দিয়েছি। এর মধ্যে তার কমিউনিকেশন, তার অ্যাটিটিউড, তার বিহেভিয়ার, এই বিষয়গুলিকে আমরা আরও ব্যাপকভাবে আনতে চাই। এবং সর্বোপরি সমাজের অংশগ্রহণ, সমাজের যারা স্টেক হোল্ডার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এর মধ্যে আপনারাও আছেন, সাংবাদিক মহল, সবার অংশগ্রহণ। তাতে করে কিন্তু আমরা মনে করি যে ওই জায়গায় প্রকৃত অর্থে যে কমিউনিটিতে পুলিশ চাকরি করে বা জব করে, সেখানে সে যেন মানুষের সেবাটা করতে পারে। কারণ পুলিশিং এমন একটা সেবা, সেখানে মানুষ একটা ডাইরেক্ট তারা সেবাটা পায়, অন্য অন্য ক্ষেত্রে এটা এটা হয় না। ধন্যবাদ।
মাননীয় আইজিপি, আমরা এই আমি একটি প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে আন্দোলনকালীন সময়ে ঘটনার প্রেক্ষিতে অনেকগুলো মামলা হচ্ছে চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকাতে।
আমি একটু আমি হ্যাঁ হ্যাঁ।
এই মামলায় দুর্ভাগ্যজনক হলেও সত্য সংবাদকর্মীদেরকেও আসামি করা হয়েছে, বিপুল অনেক অনেক সাংবাদিকরা আসামি হয়েছে। সবচাইতে অ্যালার্মিং বিষয়টা হচ্ছে মামলায় আসামি করা নিয়ে একটি বাণিজ্যের অভিযোগ আমরা পাচ্ছি এবং বাদীরা অনেক ক্ষেত্রে আসামিদেরকে আইডেন্টিফাই করতে পারছে না। ওনারা আমাদেরকে স্টেটমেন্ট দিয়েছে, আমরা চিনি না, মৃত ব্যক্তির নামেও এফআইআর হয়েছে। তো এগুলো মামলাগুলো গ্রহণের ক্ষেত্রে পুলিশ একটু সতর্ক হবে কিনা, আমরা জানি আপনারা গ্রেপ্তারের ব্যাপারে একটা নির্দেশনা দিয়ে রেখেছেন, কিন্তু মামলাগুলো গ্রহণ করার ক্ষেত্রে পুলিশ একটু সতর্ক হবে কিনা, অথবা এই ব্যাপারে আপনি কোনো ইনস্ট্রাকশন আজকে দিচ্ছেন কিনা, এটা একটু যদি জানান।
মামলা ক্ষেত্রে কিন্তু আমরা এবং কোর্ট থেকে মামলা আমাদের কাছে আসে ট্রিট অ্যাজ এফআইআর এই হিসাবে, সুতরাং মামলা কিন্তু হয়ে যাচ্ছে। আমরা যেটা করেছি, যেটা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই মামলায় শুধু সাংবাদিক, অনেক নিরীহ সাংবাদিক যেমন আছেন, ঠিক তেমনি অনেক আমাদের পুলিশ সদস্য কিন্তু আসামি হয়েছে। পুলিশ সদস্যের সংখ্যাটা আপনাদের সাংবাদিক মহল যেটা আপনারা বলেছেন তার থেকে অনেক গুণ বেশি, অনেক বেশি সংখ্যক পুলিশ সদস্য এখানে আসামি হয়েছে। আমি আমরা বারংবার বলেছি, যারা বাদী, যারা মামলার পক্ষ, তারা আমাদের সমাজেরই অংশ। তাদের সত্যিকার অর্থে যদি যারা ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদেরকে শুধু আসামি করা হয়, তাহলে মামলাটা কিন্তু শক্ত হয়, মামলার বেস মজবুত হয়, মামলার তদন্ত করাও সহজ। না হলে মামলা যদি নিরীহ কাউকে আসামি করা হয়, সেটা যেই হোক, কারণ এখানে অনেক মামলায় দেখবেন যে এখানে আমাদের সার্ভিং পুলিশ অফিসার আছে, অনেক জায়গায় আমাদের এক জায়গায় বিভাগীয় কমিশনার, কোনো জায়গায় ডিজি, বিজিবি, তিনিও মামলা আসামি হয়েছেন। এই মামলার আসামি করার ক্ষেত্রে আমাদের সবাইকে একটু সতর্ক হতে হবে। আমরা থানা পুলিশকে বলেছি তারা যেন মামলাগুলি করার আগে অবশ্য অবশ্যই যাচাই করেন, দেখে নেন। মামলার ক্ষেত্রে এটুকু আমরা করতে পারি। আর দ্বিতীয়ত, মামলা হলেই কেউ আসামি হিসাবে গ্রেপ্তারের আওতায় আসবে এটা কিন্তু আইন বলে না। আপনারা এটুকু নিশ্চিত থাকতে পারেন প্রতিটা মামলা ক্ষেত্রে, আর যে ক্ষেত্রে এই ধরনের সাংবাদিক, পুলিশ অফিসার সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, নিরীহ লোকজন আছেন, প্রতিটি মামলায় আমরা বিশ্লেষণ করে আমরা একটা পৃথক পর্যালোচনা কমিটি করেছি, যে কমিটি আমরা হেডকোয়ার্টার্স থেকে, পুলিশ হেডকোয়ার্টার্স থেকে সুপারভাইজ করছি। ওখানে আমরা এই মামলার ডকেটগুলি প্রিজার্ভ করছি, এই মামলার রেকর্ডগুলি আমরা আলাদাভাবে রাখছি এবং সেই মামলাগুলিতে কারা কারা আসামি, আপনি যদি বলেন আমি এখনও একটা পরিসংখ্যান দিতে পারি, সেই পরিসংখ্যানটা আমার কাছে পরিসংখ্যানটা এখনই আছে, কত আসামি, কত কে মামলার এই মামলায় আসামি হিসেবে আছে। কাজে সেই আসামি হলেই আমি বলবো যে আপনারা যদি কেউ নিরীহ নিরাপদ হয়ে থাকেন, আপনাদের কারো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারো কোনো ভয় পাওয়ার কারণ নাই। কোনো অফিসার, কেউ আয়ো বা মামলার থানার অফিসার ইনচার্জ কেউ কিন্তু নিরপরাধ ব্যক্তিকে ধরার জন্য এম্পাওয়ার্ড না। মামলা করলে আসামি হলেই তাকে ধরতে হবে, আইনের বিধান তা বলে না। কগনিজেবল অফেন্সে কেউ একজন সত্যিকার অর্থে জড়িত, তাহলেই তাকে অ্যারেস্ট করা যাবে।
মামলা হয় ধর্তব্য অপরাধের ক্ষেত্রে, আর ধর্তব্য অপরাধে যদি কেউ জড়িত থাকে তাহলেই শুধু মাত্র তাকে গ্রেপ্তার করা যাবে, তার বিরুদ্ধে প্রসিকিউট করা যাবে, তাকে চার্জশিট করা যাবে। আদারওয়াইজ নিরীহ নিরপরাধ লোককে যদি কেউ আসামি করে, আমাদের যাচাই বাছাইয়ের মধ্যেই সেটি বের হয়ে যাবে। সুতরাং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে এটা নিয়ে ভীত হওয়ার কোনো কারণ নাই।
চট্টগ্রামে অনেকগুলো থানা আছে যেগুলো একেবারে ভস্মীভূত হয়ে গেছে আগুনে।
আমি একটু একটা প্রশ্ন করতে চাই। আসসালামু আলাইকুম, আমি জালালউদ্দিন সাগর। নতুন বাংলাদেশে এই চট্টগ্রামে আপনি এসেছেন, আমাদের সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনারা দেখা হয়েছে।
আপনার এই প্রশ্নটাই লাস্ট, ঠিক আছে? আমাদের আরেকটা কাজ আছে যে চলে যেতে হবে।
আমার একটু জটিল প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা কেন জানি সবগুলোতে সাংবাদিক, আমি দাঁড়ালাম, জিজ্ঞেস করলাম এটা কি? ওই হিজবুত তাহরীর সভা, হিজবুত তাহরীর। আমি যতটুকু জানি হিজবুত তাহরীর বোধ হয় বাংলা বিশ্বের অনেকগুলো দেশেই নিষিদ্ধ এবং আমাদের বাংলাদেশ
আমি বুঝতে পারছি আপনার কথা।
আমি একটু অ্যাড করে
হিজবুত তাহরীর জঙ্গি সংগঠন এবং সে ব্যাপারে আমাদের মামলা আছে, মামলা হয়েছে, আমাদের গ্রেপ্তার অভিযান চলছে, চলবে।
না। ভাইয়া একটু যোগ করি একটু আপনার জন্য, সেটা ওখানের মধ্যে যারা প্লেকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে তারা ক্লাস টেনের ছাত্র, ফার্স্ট ইয়ারের ছাত্র, এবং তাদেরকে জানিও না তাদেরকে কেন দাঁড় করিয়েছে। আমি দুইজনের সাথে কথা বলেছি। এই ব্যাপারটা আপনাদেরকে কেন দিলাম হাউজে, যে সেটা হচ্ছে আসলে এই বাচ্চাগুলো যেন ভবিষ্যতে মানে একটু রক্ষা পাবে, কোনো বিপদে না পড়ে।
জঙ্গির ক্ষেত্রে তো আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি, আর ডি রেডিক্যালাইজেশনের জন্য যে পন্থাগুলি আছে, আমার মনে হয় যারা জুভেনাইল, যারা এটাতে জড়িয়ে পড়তেছে বা আকৃষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের সমাজের অনেক কিছু করণীয় আছে, সেই ব্যবস্থাগুলো তো আমাদের রাখতেই হবে। Thank you.
Hello, আমি আমি আলামিন শিকদার বলছিলাম যমুনা টেলিভিশন থেকে। একটু বলতে চাই, চট্টগ্রামে অনেকগুলো থানা ভস্মীভূত হয়েছে আগুনে এবং বেশ কিছু অস্ত্র লুট হয়েছে, পাশাপাশি অনেকগুলো গাড়িও পুড়ে গেছে পুলিশের যে ডিউটি যেগুলো করা হয় যে গাড়িগুলোতে, এগুলো আসলে আহ সচলের বিষয় আপনার কাছে এখানকার যিনি পুলিশ কমিশনার রয়েছেন তিনি জানিয়েছেন কিনা, আপনি বা কি ভূমিকা রাখছেন সেটা যদি একটু জানান।
যে গাড়িগুলি যে গাড়িগুলি ভস্মীভূত হয়েছে, যে থানা বিল্ডিং অকার্যকর বা মেরামতের জায়গায় আছে, সেইগুলি কিন্তু আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি। আর ভস্মীভূত গাড়ির জায়গায় আমরা ভাড়াকৃত পরিবহন খাতে যে ভাড়া আছে সেই ভাড়া দিয়ে আমরা গাড়ি চালাচ্ছি। কাজে গাড়ির যে পেট্রোলিং বা পুলিশি কার্যক্রমে যে গাড়ি যানবাহনের ব্যবহার, সেটা কিন্তু থেমে নাই, সেটা চলছে। হয়তো ওই গাড়িটা নাই। আর আমরা অচিরেই এ ব্যাপারে আমার যে যে বরাদ্দ, সেই বরাদ্দ পেয়েছি। আমরা থানাগুলোকে আগামী মাসের মধ্যেই যেসব থানা সারা বাংলাদেশব্যাপী, ঢাকা শহরে আমরা ডেডলাইন দিয়েছি পাঁচই অক্টোবর, আর সারা বাংলাদেশব্যাপী থানাগুলি অচিরেই যেসব থানা সংস্কার কার্যক্রম শেষ হয়ে যাবে। কিন্তু একটা বিষয় বলতে চাই, থানা হয়তো বিল্ডিং এখন সংস্কারের জায়গায় আছে, কোনো কোনো জায়গায় আমরা ওই জায়গায় থানা কাজ করতে পারতেছে না। যেটা কাজ আমরা করেছি, পাশাপাশি জায়গায় আমরা কিন্তু বাসা ভাড়া করেছি, অফিস ভাড়া করেছি, কমিউনিটি সেন্টার আছে, সেসব জায়গায় থানা কাজ চলতেছে, সেই জায়গায় কোনো ব্যত্যয় হয়নি। আর গাড়ির ক্ষেত্রেও ঠিক তেমনি আমরা গাড়ি, সরকারি গাড়িটা নাই, অন্য গাড়ি আছে, গাড়ি দিয়ে পেট্রোল, গাড়ি দিয়ে আসামি গ্রেপ্তার সহ পুলিশি কার্যক্রম সেগুলো চলছে। ইতিমধ্যে আমরা উদ্যোগ নিয়েছি, এই চট্টগ্রামে আমরা শুরু করব bike patrolling, motor bike patrolling. পুলিশের প্রতি মানুষের আস্থা আরও বৃদ্ধি পাবে আমরা মনে করি। এই বাইক পেট্রোলিং আমরা অচিরে শুরু করতে পারি। এরকম বড় বড় শহরে আমরা সেটা শুরু করতে চাই, যাতে করে পুলিশের, কারণ আমাদের রাস্তাঘাট অনেক চাপা, অনেক জায়গায় আমরা যেতে পারি না বড় গাড়ি নিয়ে, সেসব জায়গায় দ্রুত যেতে পারি একাধিক মোটর বাইক, এবং সেই বাইকের মাধ্যমে আমাদের পেট্রোলিং চলবে। Thank you.
ধন্যবাদ স্যার আপনাকে। সম্মানিত সহকর্মীবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমাদের আরেকটা কাজ যেতে হবে, আমাদের আরেকটা জায়গায় যেতে হবে, আমার সময় নাই, আবার চলে যাব, চলে যাব আমরা।
সাংবাদিক সহকর্মীবৃন্দ, আপনাদের সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।
একটা এক আমাদের সিনিয়র একজন সাংবাদিক, আমাদের সিনিয়র একজন সাংবাদিক,
আচ্ছা, সেই সময়টা দিয়ে দাও, সেই সময়টা আমরা চলে যাব, চলে যাব, আমাদের আমার চলে যেতে হবে, আমার সময় নাই,
আপনারা আপনারা যে তথ্যটি চেয়েছেন সেটি আমাদের এডিসি পিআর আপনাদেরকে সরবরাহ করবেন।
ঠিক আছে?
আমাদের সিনিয়র একজন সাংবাদিক, সিনিয়র একজন ম্যাডাম, সিনিয়র একজন সাংবাদিক কথা বলতে চান, সিনিয়র একজন সাংবাদিক,
আপনাদের আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
সাংবাদিকের প্রেসিডেন্ট, আমি একটু বলতে চাই আপনাকে,
আমাদের সিনিয়র সাংবাদিক।
না, উনি বলুন।
আপনার নিয়োগকে আমি স্বাগত জানাচ্ছি আইজিপি হিসেবে। মূলত সংস্কার তো আপনাকে দিয়ে শুরু হয়েছে।
জি,
আমি দুটো বিষয়ে আপনার কথা বলবো। একটা হচ্ছে সাংবাদিকদের ব্যাপারে আপনি মামলার ব্যাপারে যে আশ্বস্ত করেছেন, আমি একজন মেট্রোপলিটন সাংবাদিকের সভাপতি, সাংবাদিক কমিউনিটি হিসেবে আমি আপনাকে অ্যাসিওর করতে চাই এবং আপনার আমরা কিন্তু আপনার আশাবাদী, অপটিমিস্টিক, পুলিশ নিরীহ কোনো সাংবাদিককে হয়রানি করবে না। পাশাপাশি আপনাকে একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সাহেব কয়েকদিন আগে প্রেস কনফারেন্সে যিনি বলেছেন যে কবি, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী এই পরিচয় যে পরিচয় ধারণ করা হোক না কেন, ফেসিবাদের যিনি দোষর, যিনি ফেসিবাদের ভ্রূণ উৎপাদনে সহযোগিতা করেছেন, তাকে কিন্তু ক্ষমার আওতায় আনা যাবে না। এক। দুই নম্বর হচ্ছে আপনারা কিন্তু অন্তর্বর্তী সরকার হলো বিপ্লবের ফলশ্রুতিতে আপনারা আমরা সবাই এখানে আসছি আজকে। পরিবর্তিত পরিস্থিতিতে বিপ্লবের স্পিরিটটা ধারণ করে সমাজকে সেবা দেওয়ার জন্য আপনি পুলিশ বাহিনীকে কতটুকু প্রস্তুত করছেন, এটা আপনার মিডিয়া কর্মী আপনার কাছে আমি জানতে চাই।
আমি আমার বক্তব্য মনে হয় আপনি শুনেছেন, সবকিছু বলা হয়েছে, কিন্তু নতুন করে উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি, উত্তর বলেছি, দীর্ঘক্ষণ যে কথা বলেছি সেগুলি মানে বারংবার রিপিট করা হবে। আমরা তৈরি, আমরা প্রস্তুত কাজ করার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের বাকি তথ্য এডিসিপিআর একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনাদেরকে সরবরাহ করবে। ধন্যবাদ মাননীয় আইজিপি স্যার আপনাকে।